ভাই খুব কম খরচে নাকি এই ধরনের ডিনার ওয়াগনগুলো করে দিচ্ছেন ভাই?
জি, একদম চিপ রেটে আমরা এই ডিনার অর্গানগুলো করে দিচ্ছি।
এগুলো কিসের তৈরি বলেন তো?
এগুলো হচ্ছে HPL board দিয়ে তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে হচ্ছে 10 মিলি গ্লাস ইউজ করছি শেলফের জন্য, আর ব্যাক সাইডে হচ্ছে মিরর ইউজ করে দিয়েছি।
সিলিং এ কি কাজ করছেন ভাই?
সিলিংগুলো হচ্ছে গর্জন কাঠ দিয়ে হচ্ছে ফ্রেম তৈরি করে দিচ্ছি এবং গর্জন ফ্লাইবোর্ড দিয়ে হচ্ছে সিলিংটা তৈরি করে লেজার কাট সিএনজি কাটিং করে দিয়েছি।
ওকে, তো এরকম আরো একটা রুম দেখাই, যারা ইন্টেরিয়র ডিজাইন কম খরচে করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাশাপাশি আমরা আরেকটা রুম দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা মাস্টার বেড। মাস্টার বেডে হচ্ছে আমরা করে দিয়েছি একটা ওয়াল ক্যাবিনেট, অত্যন্ত চমৎকার সুন্দর, আমাদের ক্লায়েন্টের মনোরম, ওনার খুব কমফোর্ট ফিল এবং পছন্দের একটা ক্যাবিনেট করে দিয়েছি। সাথে হচ্ছে এই রুমে সিলিং করে দিয়েছি। এই কাজগুলো করতে চাইলে হচ্ছে এই ক্যাবিনেটগুলো এসপিএল দিয়ে বোর্ড দিয়ে তৈরি। সেই এসপিএল বোর্ডের কাজ করতে চাইলে আমাদের কাছ থেকে আপনি 1650 থেকে 1700 টাকায় এসপিএল বোর্ডের কাজগুলো করতে পারবেন এবং সিলিংগুলো হচ্ছে 450 টাকা থেকে শুরু করে 600 টাকার ভিতরে সিলিংগুলো করতে পারবেন।